রুবামা ইয়াওয়াদ্দুল্লাযিনা কাফারু লাউ কানু মুসলিমিন। মাঝে মাঝে কখনো কখনো কামনা করবে কাফেররা, লাউ কানু মুসলিমিন, হায় যদি আমরা মুসলমান হতাম। মুসলমান না হওয়ার কারণে তারা যে অনন্তকালের শাস্তি ভোগ করবে এই জাহান্নামে থেকে, মাঝে মাঝে তারা এই আফসোসটা করবে, হায় যদি আমরা মুসলমান হতাম তাহলে আজকে আমাদের এই দুর্ভোগ হতো না। এবং এই কথা অন্যান্য কাফেররাও বলবে। এ সম্পর্কে কোরআন পাকে অন্য আয়াতে আছে যে আমি যদি রাসূলের সাথে কোনো সম্পর্ক রাখতাম। এটা হলো ওকবা বিন আবি মুঈত। এই ওকবা বিন আবি মুঈত বলেছে, ইয়া ওয়াইলাতা লাম আত্তাখিজ খোলানান লাম আত্তাখিজ ফুলানান খালিলা। এই উকবা বিন আবি মুঈতের ঘটনা এরকম বলা আছে যে এ খুব ধনী মানুষ, বড় ব্যবসায়ী ছিলেন। তো ব্যবসা থেকে যখন উনি মক্কা আসতেন তখন আরবের নেতাদেরকে দাওয়াত করে খাওয়াতেন। তো এইভাবে একটা অনুষ্ঠানে তিনি আল্লাহ রাসূলকেও দাওয়াত দিয়েছেন। দাওয়াত দেওয়ার পরে সকল লোকজন আসছে। কারণ আল্লাহ রসুল বলেন যে তুমি যদি কলেমায় শাহাদাত, অর্থাৎ আমি যে আল্লাহ রসুল এই সাক্ষ্য তুমি না দাও, তা আমি তোমার খানা খাবো না। এখনও একটা বিপদে পড়ে গেল যে আমার বাড়ি একজন সম্মানিত মেহমান না খেয়ে চলে যাবে। তো উনি ওই কলেমাটা পড়লেন, কলেমায় শাহাদাত পড়লেন, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই সাক্ষী দেওয়ার পর আল্লাহ রসুল তার বাড়িতে খানা খেলেন। তো এই অনুষ্ঠান শেষ হয়ে যাওয়ার পরে এই উকবা বিন আবি মুঈতের বন্ধু ছিল উবাই ইবনে খালফ। সে উবাই ইবনে খালফ বলে, এই তুই নাকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান এনেছ? ও বলে যে না, ঈমান আনি নাই, কিন্তু আমার বাড়ি একজন মেহমান, সে না খেয়ে যাবে, তাহলে আমি কেমন করে সমাজে মুখ দেখাবো? এই তাকে খানা খাওয়ানোর জন্য আমি কলমাটা পড়ছি, কিন্তু আমি মুসলমান হইনি। তখন উবাই ইবনে খালফ বলল যে তুই আমাকে কোনোদিন মুখ দেখাবি না যতক্ষণ না তুই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে থুতু নিক্ষেপ করবি, তাহলে আমি বুঝতে পারবো যে তুই মুসলমান হওনি। তো উকবা বিন আবি মুঈত এই কাজটা করলো। করার পরে আল্লাহ তাআলা জিবরিল আমিনকে পাঠিয়ে দিয়ে এই থুতু আল্লাহ রসুলের দেহ স্পর্শ করে নাই, ওর মুখের দিকে আল্লাহ ঘুরিয়ে দিয়েছেন। তো এই উকবা বিন আবি মুঈতের যে বিচারের দিনে যে কি অবস্থাটা হবে সেইটা আল্লাহ কোরআনে বর্ণনা করে দিয়েছেন।
যে আল্লাহ বলেন, ইয়াউমা ইয়াদ্দু জালিমু আলা ইয়াদাইহি, সেদিন জালেম তার মারির দাঁত দ্বারা দুহাত চিবাবে। আদ্দা শব্দের অর্থ মারির দাঁত দ্বারা চিবানো। ইয়াউমা ইয়াদ্দু জালিমু আলা ইয়াদাইহি, সেদিন জালেম তার দুহাত মারির দাঁত দ্বারা চিবাবে আর বলবো, ইয়াকুল ইয়া লাইতানি তাকাস্তু মার রাসুলের সাবিলা, হায় আফসোস যদি রাসুলের সাথে আমি সম্পর্ক রাখতাম। এই কথা বলে সে আফসোস করবে। আরও বলবো, ইয়া ওয়াইলাতা, আমার জন্য ধ্বংস, লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা, যদি আমি ওই ব্যক্তিকে আমি বন্ধু হিসেবে গ্রহণ না করতাম তা আজকে আমার এই মহাবিপদ হতো না। আমি তো রাসুলের উপরে মানে এনেইছিলাম, কিন্তু ওই লোকটা আমাকে আমার বন্ধু ও আমার উপরে এই চাপ সৃষ্টি করে আমি ইমান ত্যাগ করেছি। কিন্তু আফসোস করে বলবে যে ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা, যে আমি যদি অমুক লোকটাকে বন্ধু হিসেবে গ্রহণ না করতাম। এই এখানে যে কথাটা, এই কথাটা একই ধরনের কথা। সে মারির দাঁত দিয়ে হাত আঙ্গুল চিবিয়া গুঁড়ো গুঁড়া করবে, আফসুস যে আমি রাসুলের সাথে যদি সম্পর্ক রাখতাম তাহলে আজকে রাসুল আমার সাফায়াত করতেন, আমি তার কাছে সাফায়াতের জন্য অনুরোধ করতে পারতাম। এই কথাগুলি তো ঘটবে কিয়ামতের দিন, কিন্তু আল্লাহ তাআলা এগুলি আমাদের কাছে আগে জানিয়ে দিয়েছেন যাতে আমরা সতর্কতা অবলম্বন করি। কাজে এই জন্য বন্ধু পরীক্ষা করেন, আপনার বন্ধু আপনাকে কোন দিকে ডাকে, কোন দিকে আহ্বান করে। এই বন্ধুর কারণেই মানুষ ভালো হয়, বন্ধুর কারণেই মানুষ খারাপ হয়। কাজে এই জন্য এই ব্যাপারটা খুবই গুরুত্বের সহিত আপনি দেখবেন। তো এ এত আল্লাহ তাআলা ঠিক ওইভাবেই বলেছেন, বাসা ওকাত মানে মাঝে মাঝে কাফেররা বলবে যে হায় যদি আমরা মুসলমান হতাম। আল্লাহ বলছেন জারহুম, ছেড়ে দেন তাদেরকে, ইয়াকুল ইয়াতামাত্তাউ, তারা খাবে, ভোগ বিলাস করবে, ওয়ুলহিমুল আমল, এবং গাফেল রাখবে তাদেরকে, অমনোযোগী রাখবে তাদেরকে মিথ্যা আশা, মিথ্যা আশা, এই হবে ওই হবে, এটা করব সেটা করবো, এগুলো করতে পারলেই তো আমার সব হবে। শয়তান যেটা করে আর কি, শয়তান মানুষের জন্য যে আক্রমণগুলো করে, তো আপনার কোরআন পাকেরা বলাই আছে সূরা আরাফে, শয়তান বলেছে যে আমি সরল রাস্তায় আমি লাকুদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম। শয়তান বলে আমি বনি আদমের সরল রাস্তার উপর, যেটা জান্নাতে যাওয়ার রাস্তা সিরাতাল মুস্তাকিম, ওই রাস্তার উপরে আমি বসে থাকব। বসে কী করব? সুম্মাল্লা আতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম, তারপর আমি তাকে সামনের থেকে পিছন থেকে আক্রমণ করব। ওয়ান আইমানিহিম ওয়ান শামাইলিহিম, এবং তার ডান দিক থেকে বাম দিক থেকে আক্রমণ করব। ওয়ালা তাজিদু আকসারহুম শাকিরিন, ফলে তাদের অধিকাংশই আপনি পাবেন যে তারা আপনার কৃতজ্ঞ নয়, তারা অকৃতজ্ঞ।
এখন এই শয়তানের আক্রমণ সম্পর্কে তাফসিরে বলেন, সামনের থেকে আক্রমণ হলো যে আমাদের সামনে যে মহা দিবস, জান্নাত জাহান্নাম বিচার, এগুলো আমাদের সামনে, এই সামনের এই জিনিসগুলি শয়তান বলে এগুলো কিছু না, এগুলো নাই, এই জীবন এই মরণ এটাই তোমার সব, সামনে কিছু নাই। এটা হলো সামনে থেকে আক্রমণ। আর পিছন থেকে আক্রমণ হলো এই আয়াতে যেটা বলছেন ঠিক এভাবেই, যে মিথ্যা আশা, লোভ, আকাঙ্ক্ষা এমনভাবে তাকে পেয়ে বসবে যে এগুলির পিছনে সে সব সময় সময় ব্যয় করবে। আমার এই ঘের করা লাগবে, এই অট্টালিকা করা লাগবে, আমার এইটা অমুক করা লাগবে, এইভাবে মানে পিছন অর্থাৎ দুনিয়ার কাজে সে সব সময় ব্যস্ত থাকবে, আত্মনিয়োগ করবে, পরকাল সম্পর্কে তার চিন্তাটা শয়তান ভুলে দেবে। আর ডান দিক থেকে আক্রমণ হলো আল্লাহর দ্বীনের সমালোচনা। আল্লাহ তাআলা ভালো অঙ্ক বোঝে না, নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা নারীদেরকে ঠকিয়েছে, আল্লাহ তাআলার এই যে বিচার, এগুলি বর্বরতা, একটা মানুষকে মেরে ফেলানো হবে জেনা করলে, তারপরে চোরের হাত কাটা হবে, ডাকাতের ডান হাত বাম পা কাটা হবে, এই আইনগুলি বর্বরতা, নাউজুবিল্লাহ। এটা হলো তার ডান দিক থেকে আক্রমণ। আর বাম দিক থেকে আক্রমণ হলো দুনিয়ার যত হারাম কাজ, এই কাজে তার মানে আনন্দ, মদ, জুয়া, নেশা, নারী, এই হারাম কাজগুলি তার কাছে সবচেয়ে ভালো লাগবে এবং শয়তান এগুলি তাদেরকে সাজিয়ে দেবে এগুলি। এইভাবে শয়তানের চতুর্দিক থেকে আক্রমণ হবে, কিন্তু উপর দিক থেকে আক্রমণ হবে এটা কিন্তু বলা হয় নাই। কাজে আপনি আল্লাহর রহমত উপর দিকে লাভ করতে পারেন ইনশাআল্লাহ। তো আল্লাহ বলেন যে কোরআনের আয়াতগুলি সব এই জন্যই বলা হয়েছে মোতাশাবিহা মাসানিয়া। মোতাশাবিহা মাসানিয়া মানে সামঞ্জস্যপূর্ণ এবং দুই দুই করে। এই মাসানিয়াটা এই সুরে আপনি পাবেন। এই মাসানিয়াটা শব্দের আপনি যতগুলো তর্জমা আপনাদের কাছে আছে দেখবেন পুনঃ পুনঃ বারবার, কিন্তু মাসানিয়া মানে বারবার না, মাসানিয়া মানে দুই দুই। ফানকিহু মা তোয়াবালাকুম মিন নিসায়ে মাসনা, এর অর্থ কি? বারবার না দুই দুই। তাহলে মাসনা এর বহু বচন মাসানি, তাহলে মাসানিয়া মানে পুনঃ পুনঃ না, বারবার না, দুই। তা আয়াতাম মোতাশাবিহাম মাসানিয়া, আয়াতগুলি সামঞ্জস্যপূর্ণ এবং দুই দুই, দুই দুই মানে কি? যে একটা জান্নাতের আয়াত আর একটা জাহান্নামের আয়াত, এভাবে জোড়া জোড়া আয়াত। মানে যখনই আপনি দেখবেন যে জাহান্নামের কথা বর্ণনা করা হয়েছে, একটু পরেই দেখবেন জান্নাতের কথা বর্ণনা করা হয়েছে। এভাবে এই আয়াতগুলি মাসানিয়া, মোতাশাবিহাম মাসানিয়া, একটার সাথে আর একটা সামঞ্জস্যপূর্ণ এবং এটা দুই দুই করে এটা করা হয়েছে। আর ফাতেহা মাসানিয়া দুই দুই দুই, অর্থাৎ ফাতেহা আমরা প্রত্যেক নামাজে আমরা দুইবার করে পড়ি।
সাবান মিনাল মাসানি, যেটা সাবান মানে সাত, সাতটা আয়াত যেটাকে দুবার করে বারবার পড়া হয়, এই হবে তর্জমাটা। কিন্তু এই তর্জমাটা এটা তো আমরাও বুঝি না, এই কোরআন গবেষণা করতে করতে ধীরে ধীরে আল্লাহ কিছু না কিছু জ্ঞান দিচ্ছে, এগুলো আমাদের কাছে ধরা পড়ছে। আমরাও এটা বুঝিনি আগে, সবাই পুনঃ পুনঃ এই পুনঃ পুনঃ অর্থ দেখবেন সব তর্জমায় লেখা আছে পুনঃ পুনঃ, কিন্তু পুনঃ পুনঃ না, মাসানি মানেই দুই দুই। তা সাবান মিনাল মাসানি, এই সাবান হলো ফাতিহা সাতটা আয়াত, আর মাসানি মানে দুই দুই, মানে এই সাতটা আয়াত আমরা প্রত্যেক নামাজে দুইবার করে কমপক্ষে পড়ি। দু রাকাত হলে তো দুই রাকাত দুই দুই, আর যদি চার রাকাত হয় তো ডবল। তাহলে মাসানিয়া অর্থ দুই দুই, এটা পুনঃ পুনঃ না, এটা আপনাদেরকে বুঝে নিতে হবে। আমি যে কোরআনের তর্জমা লিখেছি, মানুষের এটা বোঝা হোক এটা আমি চাই না, কিন্তু কোরআন শরীফের তর্জমার মধ্যে এমন কিছু আছে যেটা সংশোধন হওয়া প্রয়োজন, এটা চিন্তা করে আমি এগুলি ইনশাআল্লাহ লিখেছি। আবার ভুল আমারও থাকবে, আপনারা দেখেন আমারও ভুল থাকতে পারে, সেটা আমাকে বলে দিতে হবে। আমি আশা করি যে আমার ভুলগুলো হবে কি ওই সাফার ভুল, প্রেসের ভুল, এগুলোই বেশি হবে, কিন্তু আসলে মূল তর্জমার কোনো ভুল এইটা ইনশাল্লাহ আশা করি আমার এটা কমই হবে।